ঠিক জায়গায় দাঁড়িয়ে
ওটা কি বাবা?
কাকা ছেড়ে রাখি।
ওটা কি দেখছো?
এই যে আমার বেটাকে দেখিনি।
হরে কৃষ্ণ, শুভ সকাল। তো জয় দাসের নতুন ব্লগে তোমাদের আবারও সুস্বাগতম। তো ফাইনালি অনেকদিন পর আবার বেরোচ্ছি বাইরে, অনেক কাজ করবো আর সমস্ত কিছু কিন্তু তোমার ব্লগে দেখতে পাবো। এখন বলছি না কোথায় কোথায় যাবো, চলো একবারে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা মুটকি।
এইটু।
তো গাইস ফাইনালি এখন বাজে প্রায় 11:14, আমি চলে এসেছি স্টেশনে, ঠিক আছে? দেন চলো স্টেশনে যাই, তারপর আসছি। এখন চলে এসেছি কাকদ্বীপ স্টেশনে। আর কাকদ্বীপ স্টেশনে আসার একটাই কারণ, কারণ কাকা আসছে, আর কাকার আমি এক জায়গায় যেতে চলেছি। চলো কাকা আসুক, তারপর তোমার সঙ্গে সব কিছু বলছি কোথায় যাবো আজকে, ঠিক আছে? এটা হলো আমাদের স্টেশন, কাকদ্বীপ স্টেশন। আমাদের টিকিট কাটতে হবে নামখানা অবধি। চলো নামখানা অবধি টিকিটটা কাটি, তারপর আসছি। ঠিক জায়গায় দাঁড়িয়েছি। ফাইনালি কাকা চলে এসেছে আমাদের।
হয়ে গেছে। আরে বলো গার্লফ্রেন্ড
আবার কি আছে কি ওর পাগল, কেমন আছো? পর কাকার সঙ্গে দেখা আবার।
চলো আবার আবার ভিডিও দেখবো। অনেক জায়গায় যাওয়ার কথা আছে। প্রথম যাই অমিতের মায়ের কাছে ফোন করে করে খালি জানায় যে একবার আসো, পয়লা বৈশাখ গেল আসবে না।
তুমিও তো ইয়ং হয়ে গেছো, চুল ফুল কালার করে কাকা একদম, এই তো কালার করা। দেন চলো একদম নামখানা গিয়ে দেখ।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। আমরা ট্রেন থেকে নেমে চলে এসেছি বাস স্টেশনে, মানে বাসে উঠে গেছি। চলো এখন যাই অমিতদার বাড়িতে। আর কাকা পুরো ঘামিয়ে অবস্থা খারাপ, আর গরমও পড়েছে ভাই আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম। তো এখন একটু গরম কম আছে, বাস চললে ঠান্ডা লাগবে। মাত্র আমরা চলে এসেছি অমিতদার বাড়িতে। আর এখন না প্রায় বাজে 1টা, ঠিক আছে?
দিদি কোথায়?
এখানে ভাই আছে,
ঘর নেই? কোথায় গেছে? হ্যাঁ,
কাজে গেছে। কোথায় আছে?
কোন জায়গায়?
হ্যাঁ, কীরকম
বাজারে?
না না, লোকের বাড়িতে।
লোকের বাড়িতে? কি কাজে?
ওই কাজে কাজে ঠাকুর সভা আছে।
হ্যাঁ
ভালো আছে তো?
হ্যাঁ, আমার ভালো আছে।
শরীর ভালো নেই?
ভালো নয়, গরম, খাওয়া দাওয়া
শরীরে কি হয়েছে? এমনি বুকের ব্যথা ব্যথা সব কমেছে?
হ্যাঁ, সেটা সব কফ কাশি আছে, সেখানেই কিছু। আমার শুধু ওই গরমে কষ্ট হচ্ছে, তারপরে হজম হয়নি, পায়খানা হচ্ছে, কত খাবো খাই করবো কত, তারপরে না।
গরমে কষ্ট।
ঠাকুর প্রসাদ মাথায় খাবো বাবা, আর আমি জীবন কাজে যাবো।
ও ঠিক আছে, যেতে হবে না, নিয়ে চলে এসছেন, আর যেতে হবে না।
কেমন আছো? হ্যাঁ,
খাও থাক, ওই কি খাবার না। হ্যাঁ হ্যাঁ
আগে কি করবো,
অনেকক্ষণ পর এসছে কাকিমা, ঠিক আছে? আর ভালোবাসা দেখো, ভালোবাসার জন্য এই টানে কত কিছু খাবার নিয়ে এসছে দেখো দূর থেকে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, একা কি দেখো,
সবই প্রসাদ।
তুই কি এসে আছো?
হুম, এই হচ্ছে দুজনের মধ্যে ভালোবাসা, আর কিছু না।
একা আমি খাই। হ্যাঁ
এই সব প্রসাদ প্রসাদ নিয়ে এসছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খাও।
জল খেয়ে যাবি, তাই জল খাইতে যাই, তা ভাত পড়বে কি পড়বে লোক
তোমরা যদি পাশে আসো একটু আনন্দ পাই, একটু ক্ষণিকের আনন্দ দেখতে তো।
আসলে দেখলে একটু ভালো লাগে, কারণ অমিত যখন ছিল তখন অনেক লোক আসতো, এখন অমিত নেই বলে কেউ আসছে না। তোমরা আসো, ঠিক আছে? প্রায় 2:23, আর এখন যাবো মানে এক জায়গায় যাবো, সেখানে পরে বলছি তোমাদের। চলো অমিত ভাইয়ের মার সঙ্গে একটু গল্প করলাম, অনেক কিছু কথা বললাম, কারণ শরীর খারাপ ছিল তাই এসেছি দেখা করতে। চলো একটু টাটা করে বাড়ির দিকে বেরোই, ঠিক আছে? করো একটা গান করো।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা। এই যে আমার বেটাকে দেখি দিয়ে
কেননা
আমরা আসি, টাটা।
হ্যাঁ
তা আমরা যাই, ভালো থাকবে।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, দুটো কি একে থাকবি?
কই কই এদিক তাকাবি তো, আসি।
হ্যাঁ, দুটো কি একে থাকবি?
দীপঙ্কর দাকে দিয়ে দেবো, দীপঙ্কর দাকে দেবো, দীপঙ্কর দা ছেড়ে দেবে, বুঝলে? আমরা আসি, তবে টাটা করে দাও।
হ্যাঁ
কই করো তো, তাকাও এদিকে, টাটা।
আমরা এবার বেরিয়ে যাবো।
আসি কাকু। বাসটা আসুক, তারপরে বাসে করে আমরা যাবো।
করছি দুধারে যে সে কি দেয় সেটা।
ফুল ফুল
আরে।
ও দুদিকে রজনীগন্ধা স্ট্রিট, ঠিক আছে।
হ্যাঁ।
সব দেওয়া হবে, সব দেওয়া হবে ভাই, টাটা।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে।
অটোতে চড়তে চড়তে হঠাৎ বাসে চলে আসলাম আমরা। এসছি নামখানা স্টেশনে, কিন্তু আমাদের 3টে ট্রেন আছে, ঠিক আছে? মনে হচ্ছে ট্রেনটা পাবো না, দেন চলো যাই। হ্যাঁ পাবো না, ট্রেনে বাসি বাজিয়ে দিয়েছে, ভাগ্য খারাপ, পরের ট্রেনে যেতে হবে আমাদের বাড়িতে। চলো যাই। ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো, তোমরা যারা যারা অমিতদাকে ভালোবাসো, প্লিজ কেউ যদি বকখালি ঘুরতে আসো একবার অমিতদার মা বাবার সঙ্গে একটু দেখা করে যাবে, কারণ ওনারা একটু খুশি হয়, ঠিক আছে? তোমরা আসলে যে যে আসে সবার কথা আমাদের ফোন করে বলে যে এসেছিলো এসেছিলো, তোমরা একটু বললে আসো। আর ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ tata, bye bye, see you, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।